জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতের অবস্থান করা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, সম্প্রতি অসুস্থ হয়ে কলকাতার নিউটাউন এলাকায় একটি হাসপাতালে ভর্তি হয়েছেন ওবায়দুল কাদের। ঠান্ডাজনিত জটিলতায় গলা ব্যথা, শ্বাসকষ্ট, দাঁতের ব্যথায় ভুগছিলেন তিনি। দলের নেতাকর্মীদের দাবি, হাসপাতালে দুদিন চিকিৎসা নেওয়ার পর তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে সোমবার বিকেলে নিউটাউনের বাসায় ফিরে যান তিনি। তবে অন্য একটি সূত্র জানায়, হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতার বাইপাস এলাকায় অ্যাপোলো হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে ভেন্টিলেশন সাপোর্টও দেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছিলেন, চিকিৎসায় সাড়া মিললেও তার অবস্থা বেশ ঝুঁকিপূর্ণ ছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, বর্তমানে তিনি বাসায় রয়েছেন এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। উল্লেখ্য, দু হাজার ষোলো সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে হৃদরোগ সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। দু হাজার উনিশ সালে তার হৃদযন্ত্রে তিনটি ব্লক ধরা পড়লে চিকিৎসা নেওয়া হয় দেশ ও বিদেশে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের সরকারের পতনের পর দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি। এরপর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তার বিরুদ্ধে মামলা করেছে। এদিকে অসুস্থতার কারণে সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর একটি ভার্চুয়াল অনুষ্ঠানে যোগ দিতে পারেননি ওবায়দুল কাদের। তার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা অব্যাহত রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এ বিষয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।